একবার তোমাকে যখন বলেই ফেলেছি ভালোবাসি, আর তাই এখন তুমি আমাকে খেলনা মনে করতে পারো আজীবন। এখন তোমার ইশারায় সূর্যের আলোয় পোড়া পাথরের মতো অবাক আমি তোমার দিকে তাকিয়েই থাকব একনাগাড়ে, যেন আমি তোমার ছায়ায় নিজেকে হারিয়ে ফেলা একটি পাতা, যা বাতাসে ভাসতে ভাসতে তোমার দিকে ছোটে। এখন তুমি যদি বলো আকাশ নীল নয়, লাল, আমি একটা ডানাকাটা পাখির মতো তাতেই সম্মতি জানিয়ে তালে দিই তাল, যেন তোমার প্রতিটি বাক্যই অব্যর্থ মন্ত্র। তোমাকে আমি একবার, মাত্র একবার ভালোবাসি বলে ফেলেছি, সেই থেকেই অক্ষরের মতো অবিচল তোমাকে বিশ্বাস করে চলেছি। আর আমি বিশ্বাস করি বলেই আমি এখন তোমার কাছে এক দুর্বল টিনের চাল। তুমি চাইলেই আমাকে ঝড়ের হাতে তুলে দিতে পারো, চাইলেই তুমি আমাকে অন্ধকারের কোণে ফেলে দিতে পারো অবলীলায়, কিংবা নিঃস্ব নদীর মতো অন্যমনস্কতায় এড়িয়ে যেতে পারো সহসায়। আমি তোমাকে বিশ্বাস করি যে চাইলেই তুমি শুনিয়ে দিতে পারো হিজিবিজি মাকড়সার বোনা জাল, তাকদীর, পরিবার, জীবনের রঙ্গমঞ্চ ইত্যাদি। অথচ তোমাকে বিশ্বাস করতে আমার কিচ্ছু লাগে নাই। তবুও তোমার অবজ্ঞা আমার অমৃত লাগে। তোমার অবহেলারেও ফোঁটা ফোঁটা বৃষ্টি মনে হয়, যারা শুষ্ক মরুভূমিতে পড়ে মিশে যায় আমার আকাঙ্ক্ষায়। এখন আমি সমুদ্রের ফেনার মতো তোমার পায়ে ধুয়ে ফেলি নিজেকে। তোমার কি অসীম ক্ষমতা! তোমাকে একবার, হ্যাঁ একবার যেদিন বলেই ফেলেছি ভালোবাসি, সেদিন থেকেই তুমি আমার হৃদয়ের নক্ষত্র, যার আলোয় আমি আলোকিত। আমার আর কোনো আকাশ নাই, নক্ষত্র নাই। তুমি আমার হৃদয়ের একক মন্দির। আমার আর কোনো উপাসনালয় নাই, নাই মানে নাই। তোমার চোখ দুটি রাতের আকাশের মতো গভীর, যেখানে কোটি তারা জল জল করে। আমি সেই গভীরে নিজেকে হারিয়ে ফেলি প্রতিবার, প্রতিদিন। এক একটা ঢেউ হয়ে তোমার পায়ে ছুটে যাই প্রতি মুহূর্তে অজস্রবার, যেন বিদীর্ণ মরুভূমিতে তুমি এক মরীচিকা আমার, আর আমি আর আমি তোমার পেছনে ছুটে চলা এক অবুঝ পর্যটক।